হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা তোমরা দেখো, বুঝতে পারবে। একটা আমি রেসিপি নিয়ে চলে এলাম। এটা দেখে বলো তো তোমরা কি করছি আমি রেসিপিটা। আগের থেকেই আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম। আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ আদা আর কিছুটা পরিমাণ লঙ্কা। এই আদা লঙ্কাটাকে আমি পেস্ট করব। প্রথমে আমি মটরশুঁটিগুলোকে পেস্ট করে নেব, একদম মিহি পাড়া পেস্ট করব, যেন কোনো দানা দানা না থাকে। আর এরপরে আমি আদা আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নিলাম। এরপরে এটা একটা পুর তৈরি করব। পুর তৈরি করতে সাদা তেল নিয়ে নিয়েছি, তার সঙ্গে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু নুন দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা আলাদা করে আমি পেস্ট করেছি, কারণ আদার গন্ধটা ছাড়বে বলে আমি মটরশুঁটির সঙ্গে পেস্ট করিনি। মটরশুঁটিটাও দিয়ে দিলাম, তার সঙ্গে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আগেই। আর এর সঙ্গে আমি এরপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আমি দেখাইনি ওইটা। আর তার সঙ্গে আমি একটু চিনিও দিয়ে দিলাম। এরপরে একটু ছাতু অ্যাড করলাম, কেননা ওই যে জল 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 পাড়া থাকে ওইটা একটু টেনে নেবে ছাতুতে। এই যে আমার পুরো কমপ্লিট হয়ে গেল পুরটা। এরপরে আমি আটা মাখতে বসে গেছি। আটার মধ্যে নুন, একটু চিনি, একটু সাদা তেল দিয়েছি, ময়েন। এরপরে সাদা তেল, এই যে দেখো এরকম দোলাটা পাকালাম, এখানেই বুঝতে পারবে তোমার ময়ানটা ঠিকঠাক হয়েছে কি না। এবারে আমি জল দিয়ে মেখে নেবো। জল দিয়ে মেখে নেওয়ার পর আমি দোলা পাকিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো চাপা দিয়ে। এরপরে আধ ঘন্টা হয়ে গেছে, দিয়ে আধ ঘন্টার পর আমি আবার ওটাকে খুলে একটুখানি মেখে নেবো। মেখে নিয়ে লেচি পাকিয়ে নেবো। লেচি পাকিয়ে নিয়ে প্রত্যেকটাতে আমি পুর ভরে নেবো। দেখো আমি প্রত্যেকটাতে পুর ভরে রেখে দিচ্ছি, একবারে পুর ভরে রেখে দিচ্ছি, একটা একটা করে তো করা যাবে না, অসুবিধা হবে। ওই জন্য দেখো আমি পুরগুলো ভরে নিচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতগুলো আমি দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি না, খানিকটা করেছি। এই যে, আর যখন পুরটা ভরবে এরকম করে, কেননা এমন করে পুরটা ভরতে হবে যেন বেলার সময় যেন সাইড দিয়ে না বেরিয়ে যায়। বেরিয়ে গেলে যখন তুমি তেলে ছাড়বে তেলটা পর্যন্ত কালো হয়ে যাবে। এই যে আমি এরপরে বেলে নিচ্ছি লুচিটাকে। যে আমি এরপরে তেলেতে লুচিটা দিয়ে দিয়েছি, দেখো কেমন হচ্ছে, তোমরা একটু বলবে কেমন হচ্ছে। এই যে লুচিটাকে এরকম করে তেলে নিয়ে এরকম করে যত নাড়াচাড়া করবে লুচিটা তত ফুলবে। দেখো, দেখছো কত সুন্দর ফুলেছে, এই দেখো বুঝতেই পারছো তোমরা। এই দেখো এই আর একটা দিলাম, এইটা দেখো কত সুন্দর ফুলেছে, একটু লাল লাল হয়েছে, চিনিটা দেওয়া আছে না, এগুলো আমার হয়ে গেল। এরপরে আমি থালায় সাজিয়ে নিয়েছি, আর সঙ্গে আমি করেছিলাম ঘুগনি। এরপরে তোমাদেরকে বলেই দিলাম এটা আমি করেছিলাম কড়াইশুঁটির কচুরি। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসছি, টাটা।